আমি এখন পর্যন্ত যতগুলো পারফিউম ইউজ করেছি আমার নিজের জন্য, তার মাঝে হচ্ছে এই আল হারামাইনটা একদম পারফেক্ট, অনেক ভালো আর খুবই লং লাস্টিং এই পারফিউমটা। আর কিছুটা আতরের ঘ্রাণের মতো, তাই থাকে অনেক বেশি। আর নিজের জন্য একটা সিম্পলের টোনার আর হচ্ছে একটা ফেস প্যাক নিয়েছিলাম। আর আমি ডেইলি ভ্লগ দেবো দেবো করে আসলে কিছুতেই আর দেওয়া হচ্ছে না। এখন একটানা কাজ থাকে আর তার মাঝে আর রোজাও শুরু হয়ে যাবে। আমাদের লন্ডনে তো শনিবার দিন থেকেই রোজা, আর বাংলাদেশে মেবি রবিবার থেকে রোজা হবে। আর রোজার পরে হচ্ছে যে এপ্রিল আমার আবার গাউনিং সেরেমনি হবে, that means আমার গ্র্যাজুয়েশন যে কমপ্লিট ওইটার সেরেমনিটা হবে। তো ওইটার জন্য আমি ব্ল্যাক কালারের একটা ড্রেস অর্ডার করেছিলাম shein থেকে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। ড্রেসটা আমার ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দ হয়েছিল, যার জন্য এটা আমি নেই। আমার মনে হয় যে হ্যাঁ, ব্ল্যাকটাই ঠিক থাকবে সেরেমনির জন্য, কারণ আমরা যারা যারা যাবো আমার ফ্রেন্ড সার্কেল সবাই আমরা মানে একটা কি বলে যে গ্রুপ করে আমরা সেখানে টেক্সট বা চ্যাট করছি যে হ্যাঁ, সো ফাইনাল কালার হচ্ছে ব্ল্যাক। আর এরপরে হচ্ছে shein থেকে অনেক কিছুই নেই। আমার আইব্রাউজের জন্য যেই ড্র করতাম ওইটা শেষ হয়ে যায়, ওইটা নেই। ও আচ্ছা, ভালো কথা। আর আমি একটা পোর্টেবল জুসার নেই, কারণ রোজার মধ্যে আমি ভাবছি যে অনেক হেলদি খাওয়া ট্রাই করব। আমি প্রতিদিন কাজে যাওয়ার সময় আমার জন্য নিজের জন্য স্মুদি বা কোনো জুস ফলের বানিয়ে নিয়ে যাব, যাতে একদম সারাদিনের, কারণ আমাদের তো দিন অনেক লম্বা হয়, তো দিনের শেষে যদি আনহেলদি খাবার খাওয়া হয়, অতিমাত্রায় যদি ক্যাফেইন নেওয়া হয়, আমার মনে হয় না এটা খুব একটা ভালো হবে, অ্যাটলিস্ট আমার হেলথের জন্য তো কখনোই ভালো হবে না। তাই জন্য ভাবলাম যে একদম একটা হ্যান্ডি ছোট্ট নিয়ে নিই, আমার জন্য জুস বানাতেও ইজি হবে, আর এটা আমি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবো। সাইজটা এত পারফেক্ট একটা সাইজ। আর নিয়েছিলাম হচ্ছে একটা বেডশিট গ্রিন কালারের মাঝে। এই কালারটা দেখে আমার খুবই পছন্দ হয়ে যায়, তাই ভাবলাম যে নিয়ে নিই, বেডশিট দরকার পড়ে। অলরেডি আমার তিনটা চারটা আছে, বাট তারপরেও মানে নিয়ে নিলাম। আর হচ্ছে লিপ লাইনার, অনেকগুলো কালারের, অনেক সুন্দর সুন্দর নিউড কালার বা পিঙ্ক কালারের মধ্যে লিপ লাইনার। আর হচ্ছে যে আমার লিপ স্ক্রাবার নেই, দুইটা ফ্লেভার ছিল, আমি এই ফ্লেভারটা নেই, এটা মেবি অরেঞ্জ একটা ফ্লেভার। আর এটার সাথে একটা ছোট্ট বেবি অ্যাপ্লিকেটার থাকে, সেটা অনেক ভালো। আর নিয়েছিলাম হচ্ছে যে একটা স্ট্যান্ড, স্ট্যান্ড বলতে একটা হচ্ছে সেলফি স্টিক। তো এই সেলফি স্টিকটা কালারও ছিল, এটার মধ্যেও অনেকগুলো কালার ছিল, বাট আমি পিঙ্ক কালারটা নিই। আর একটা হচ্ছে ছোট্ট একটা ফ্যান নিই, এটা চার্জিং দিলেই ফ্যানটা খুব ভালো মানে চলে, একদম হ্যান্ডি, ব্যাগে করে যে কোনো জায়গায় নিয়ে যাওয়ার মতো। আসলে শিনে এত ছোট ছোট কিউট কিউট স্টাফ যেগুলো খুবই মানে কাজেও লাগে আর খুব ভালো। আর আমি তো ইউজ করতেছি অনেক দিন ধরেই, মানে খারাপ আমি এখন পর্যন্ত পাইনি। ইলেকট্রনিক অনেক জিনিসই আমি বাই করেছি, বাট ভালো। আর নে নেল কিউটিক্যালসের জন্য আমি নিয়েছিলাম এটা, এটাও অনেক ভালো। এইবার আমার শিন থেকে মোটামুটি যা যা আমি নিই সবগুলোই আমার, আমি প্রতিবারই যা যা নিই আমার দরকারই নেই, বাট আসলে নেলসের জন্য এই প্রথম আমার নেওয়া। তো দেখলাম যে না, এটা খুব ভালো কাজ করে। আমরা অনেক সময় দাঁত দিয়ে যে নখ খুঁটি বা ই করি, চামড়া উঠে উঠে থাকে, এই জিনিসটা একদম খুব সুন্দর স্মুথ করে দেয় আর এত ভালো কাজ করে। একদম পাঁচ পাঁচ মিনিটের মধ্যেই দেখলাম যে আমার হাতের যে পাশে নখ উঠে থাকে এই জিনিসগুলো একদম চলে গেল। আর এরপর হচ্ছে কিছু ইয়াররিং। এই ইয়াররিংটা হচ্ছে একটা নিয়ে স্ট্রবেরি সাইজ, একটা হচ্ছে তরমুজের মতো ওয়াটারমেলন সাইজ, চুলের জন্য হেয়ার ব্যান্ড। আর হচ্ছে ওই যে বললাম শুরুতেই যে আমি পারফিউমটা দেখালাম যে আলহারামাইনের থেকে আমি নিয়েছিলাম, ওইটা স্মেল আমি পাগল হয়ে আমি আবার আরেকটা অর্ডার করি। আর এইটার স্মেলটাও আরও সুইট, এত ভালো, মানে এখন থেকে আমি পারফিউম নিলে আমি তো আলহারামাইন থেকেই নিব। আর এরপরে হচ্ছে যে ব্যাগ নিয়েছিলাম, ঈদ উপলক্ষে আসলে ব্যাগ নেওয়া, যদি কোথাও যাই, আর যদি ঈদের দিন কাজ থাকে তাহলে তো মাশাআল্লাহ আর কিছু বলার নাই। তারপরে ঈদের পরে তো যাবো কোথাও, এদিক সেদিক তো যাওয়া হবেই, তো ওই চিন্তা করে মানে ব্যাগ নেওয়া। দেখা যাক কি হয়। বাংলাদেশে তো মেবি রোজা শুরু হবে হচ্ছে আমাদের আমাদের এখানে একদিন পরে। তো সবাইকে রমজানের জন্য শুভেচ্ছা, ঈদের জন্য অগ্রিম শুভেচ্ছা। আর আমার শিন থেকে আমি যেই পার্সেল অর্ডার করেছিলাম তার হাফ আমি অলরেডি আমার হাতে পাই, আর এরপরে হচ্ছে আমার বাকি হাফটা দেয়, স্প্লিট অর্ডার যেটাকে বলা হয় আর কি। তো সেটার মধ্যেও আমি টুকিটাকি একটা ফোনের ব্যাক কভার ছিল, তারপর হচ্ছে যে একটা ব্রেসলেট, একটা না দুইটা ব্রেসলেট ছিল আর কি, আর একটা আইলাইনার, she গ্ল্যামের এই আইলাইনারটা এত ভালো, ভালো মানে বেশি ভালো আর কি। চোখে দেওয়ার পর চোখ থেকে তুলতে গেলে তখন ঘষতে ঘষতে মনে হয় যে চোখ চোখ একদম নষ্টই হয়ে যাবে, কিন্তু আইলাইনার উঠবে না। আর একটু ডিফারেন্ট কিছু ট্রাই করার জন্য আমি ব্লু কালারের মাস্কারা নিই, খারাপ না, ভালো, এটাও আমি অলরেডি ইউজ করে ফেলছি। এই প্রত্যেকটা ভিডিও অনেক আগের করা। আর আরেকদিন হচ্ছে এই লাস্টের এই পার্ট হচ্ছে আমি মিনিসোতে গিয়েছিলাম, সেখান থেকে মানে হুট করে প্যাঁচা দেখে আমার এত ভাল লাগে, তো ভাবলাম যে একটু মানে ভিডিও করে নিয়ে যাই, ক্লিপটা অ্যাড করে দেবো লাস্টে।
মিনিসো স্টাফ সবসময় অনেক কিউট, কিন্তু মানে প্রাইস খুব হাই।